আজকে আমরা SketchUp সফটওয়্যার দিয়ে এই টু ডি ফ্লোর প্ল্যান থেকে থ্রি ডি কাজগুলো করব। সর্বপ্রথম কলামের কাজগুলো করতে হবে। রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করবেন, আর্থে রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা ক্লিক করবেন, তারপরে পিতে পুশপুল, জাস্ট একটা ক্লিক, এখান থেকে কলামের হাইটটা টেন ফিট দিয়ে দিবেন। কত ফিট? Ten feet. তো সর্বপ্রথম আমাদের যতগুলো কলাম আছে জাস্ট এভাবে রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করবেন, পয়েন্ট টু পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্টে ক্লিক করবেন। আশা করি ক্লিক করতে পারবেন। ক্লিক করা আসলে কঠিন কিছু না, যারা মাউস ধরতে পারেন তারা ক্লিকও করতে পারবেন। ওকে, তারপরে আমরা এখান থেকে পুশ ফুলে ক্লিক করবো। এখানে যদি ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করে হয়ে যাবে। এভাবে যদি আপনি ডাবল ক্লিক করে কলাম তুলতে পারেন, এর সাথে মনে হয় সহজ পদ্ধতি নাই। তো যে কেউ থ্রি ডি করতে পারবেন। থ্রি ডি আসলে কঠিন কিছু না, অল্টার দ্বারা ঘুরায় নেবেন, একেবারে ডাবল ক্লিক করবেন। ওকে, এভাবে যদি ডাবল ক্লিক করে কলাম তুলতে পারেন, এর সাথে সহজ জিনিস হয়। তো সবাই থ্রি ডি কাজগুলো শিখবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একইভাবে আগে রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করে নেবেন। আর্থের রেক্ট্যাঙ্গেল এটা তো সবাই জানেন। ওকে, SketchUp দিয়ে খুব কম সময়ের ভিতরে আপনি থ্রি ডির কাজগুলো করতে পারবেন। একটা থ্রি ডি মডেল করতে কিন্তু বেশি সময় লাগে না, এটা একেবারে খুব কম সময় করা যায় SketchUp সফটওয়্যার দিয়ে। আমরা যদি এভাবে পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করতে পারি, রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করে দিতে পারি, তারপর পিতে পুশ পুল, এখানে খালি ডাবল ক্লিক করবেন, এইভাবে একটা একটা করে ডাবল ক্লিক করবেন। ওকে, আমার মনে হয় এক মিনিটও লাগে নাই। এক মিনিটের ভিতরে যদি আপনি সবগুলো কলাম এইভাবে ক্লিক করে যদি থ্রি ডি কলাম করতে পারেন, এর সাথে সহজ পদ্ধতি আর নাই। ওকে, আমরা ডাবল ক্লিক করব। ওকে, একইভাবে এটাও ডাবল ক্লিক করব, একইভাবে এটাও ডাবল ক্লিক করব। দেখেন আমাদের কলামের কাজ কমপ্লিট। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা আমরা মেক গ্রুপ করব। ডাবল ক্লিক করবেন, মেক গ্রুপ। আমরা একসাথেও মেক গ্রুপ করতে পারি, আমরা আলাদাভাবেই করি, অসুবিধা নেই। মেক গ্রুপ, ওকে, একইভাবে এখান থেকে মেক গ্রুপ, একইভাবে আমরা ডাবল ক্লিক করব, মেক গ্রুপ, মেক গ্রুপ। আমরা এটা সিঙ্গেলভাবে করতেছি, আমরা কিন্তু সবগুলো একসাথে সিলেক্ট করেও মেক গ্রুপ করতে পারি, অসুবিধা নাই। কিন্তু আমরা সিঙ্গেলভাবে, আমি যেহেতু নতুনদের জন্য ভিডিও তৈরি করি, আমরা সিঙ্গেলভাবেই দেখাই। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা যদি কালার যদি চেঞ্জ করতে চাই, যে আমরা কালার দেব, জাস্ট কলামে একটা কালার দেব, এখানে কালারে ক্লিক করবেন। এখান থেকে জাস্ট আমরা কি করব, একটা করে ক্লিক করব। কি কালার দিবেন না দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করলাম। এখন কারোর এখান থেকে যদি বলা হয় মনে হলো যে আমরা এই কালারটা দেব, জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে এখানে ক্লিক করবেন। এইভাবে যদি ক্লিক করে কালার দেওয়া যায় তাহলে খারাপ কই, জাস্ট ক্লিকের উপর কালার চেঞ্জ করবেন। ওকে, এটা মেক গ্রুপ করা নাই, মেক গ্রুপ করে নেবেন। প্রত্যেকটা কলাম মেক গ্রুপ করতে হবে। এটাও মেক গ্রুপ করা নাই, এটা হ্যাঁ যেটা গ্রুপ আছে সম্পূর্ণই হয়ে যাবে। এটাও মেক গ্রুপ করা নাই, ক্লিক ক্লিক ক্লিক। এখন আমাদের যে কাজটা করতে হবে, গ্রুপ করতে হবে। যেগুলো গ্রুপ নাই সেগুলো গ্রুপ করে নিতে হবে। মেক গ্রুপ, যে গ্রুপটা আছে বুঝবেন কিভাবে, এখানে ক্লিক করলেই গ্রুপ বোঝা যাবে। একইভাবে এটাও মেক গ্রুপ, একইভাবে এটাও মেক গ্রুপ। আশা করি কালার চেঞ্জ করতে পারবেন, কালার কোনো বিষয় না, জাস্ট ক্লিক করে এভাবে কালার দিয়ে দিবেন, যে কোনো কালার দেওয়া যাবে। আবার এইটা করা যাবে না, এখানে এক কালার দিলেন, এটা এক কালার দিলেন, যে কোনো এক কালারের ভিতরে রাখতে হবে। হ্যাঁ, আপনি উল্টাপাল্টা কালার দেওয়া যাবে না, একটা বিল্ডিংয়ে বেশি কালার দেওয়া যাবে না। তবে হোয়াইটের ভিতরে কাজটা করবেন, ভালো লাগবে। জাস্ট আপনাকে বোঝানোর জন্য আমি জাস্ট কালারটা দিয়ে দিলাম। এখন কোনো কারণে যদি আমরা এই কলামগুলো ওয়ালগুলো তুলতে চাই, যে আমি ওয়ালগুলোর কাজটা করব, একইভাবে আর্থের রেক্ট্যাঙ্গেল এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আগে ড্র করে নেবেন, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ড্র করে নিচ্ছি, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ড্র করে নেবেন। আপনি যদি বিশ থেকে তিরিশ মিনিটে যদি এরকম থ্রি ডির কাজগুলো করতে পারেন এত কম সময়ের ভিতরে, তা আপনি অন্য সফটওয়্যার কেন শিখবেন? ওকে, এইভাবে ক্লিক করে দেখেন, এইভাবে যদি ক্লিক করে আমাদের দেখেন, এই যে আমাদের যে থ্রি ডির কাজ করি, আমাদের কি সব সাইটের ভিউ দিতে হয়? না, দুইটা সাইটের ভিউ দিতে হয়, ফ্রন্ট সাইডের আর অ্যাঙ্গেল সাইডের। যে কোনো একটা অ্যাঙ্গেল সাইডের ভিউ নিয়ে নেবেন, সমস্যা নেই। এখানে যদি আপার পয়েন্টে, তো এইটা মানে দুই সাইডে ওয়ালগুলো দাঁড় করাতে কিন্তু বেশি সময় লাগে না। এখন আমরা মেক গ্রুপ করব, ডাবল ক্লিক করব, মেক গ্রুপ, একইভাবে double click make group, double click make group, double click make group. আর আমরা যেহেতু লুমিনের রেন্ডার দিই, বুঝতে পারছেন? আপনি যদি এটা মেক গ্রুপ নাও করেন অসুবিধা নাই, এক কালার রাখবেন, রেখে আমরা লুমিনের রেন্ডার দিয়ে দেবো। লুমিনের কীরকম, এই ফেসের যতগুলো কালার আছে হোয়াইটের সবগুলো একসাথে পরিবর্তন হয়ে যাবে। এখন যদি এখানে ব্রিক দিতে চান, আমরা অন্য কালার দিয়ে রাখবো আপাতত, জাস্ট ফেসটা আলাদা করার জন্য। এখন এই সাইডে যদি আমরা এই কাজ করি, একইভাবে রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করবো। আর ম্যাক্সের ভিউ আমরা দুইটা সাইডই দেই, বেশিরভাগই মানুষ দুইটা সাইডে দিয়ে দেয়, ঠিক আছে? ম্যাক্সের ভিউ চার সাইড দিতে হয় না, তো এটা আপনারা মাথায় রাখবেন। দুই সাইডে কাজ করতে কিন্তু বেশি সময় লাগবে না। বারান্দার কাজটা আলাদাভাবে করতে হবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তারপর আমরা পিতে পুশফুল জাস্ট ক্লিক করবেন, একইভাবে ক্লিক, নিচের দিকে দেওয়া যাবে না, উপরের দিকে দিবেন, আপার পয়েন্টে। জাস্ট এটার আপার পয়েন্টে ক্লিক করবেন। এভাবে কাজ করা যায়, অনেকভাবে কাজ করা যায়। জাস্ট আপার পয়েন্ট, ওকে। কিন্তু আপনাকে কাজ জানতে হবে, কাজ করবেন, কাজ জানতে হবে। ওকে, স্টারের ডিজাইনটাও আলাদা হবে, তো যেটা আলাদা হবে সেটা পরেই করবেন। আর এই সাইডে যদি আমরা এখন রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করলাম, এখান থেকে আমরা সবগুলো রেক্ট্যাঙ্গেলে ড্র করে দিই, একইভাবে এটাও ড্র করে দিব। তারপর পিতের পুশ পুল কত ইঞ্চি, থার্টি ইঞ্চি। একইভাবে এটাও আমরা একটা সাইড করে কিন্তু কপি করে দিতে পারতাম। কি করে দিতে পারতাম? কপি করে দিতে পারতাম। কপি পেস্ট করেই শিখি, যারা কপি পেস্ট পারেন তাদের তো আরো সময় কম লাগবে। ওকে, এটা গ্রুপ করা আছে, এটা গ্রুপ করা আছে, এটা গ্রুপ করা, এটাও গ্রুপ করা, এটাও গ্রুপ করা। এখন এটা গ্রুপ করব, মেক গ্রুপ, একইভাবে মেক গ্রুপ, একইভাবে এখান থেকে মেক গ্রুপ করব। ওকে, এখন এটা মনে হয় গ্রুপ করা নাই, এটা আমাদের গ্রুপ করতে হবে। সিলেক্ট করে মেক গ্রুপ, একইভাবে make group, make group, make group করে নেবেন, একইভাবে মেক গ্রুপ করব। ওকে, এখানে আমরা অল্টার দ্বারা ঘুরিয়ে নেব সুন্দরভাবে। আর্থের রেক্ট্যাঙ্গেল, পিতে push pull, just click, make group. এখন যদি এটা আমরা লাইন দিয়ে কাজ করি, স্টেয়ার এখানে এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা এক পাশে করবো, আর এক পাশে মিরর করে দিব। এভাবে কাজ করা যায়, অনেক উপায় কাজ করা যায় SketchUp দিয়ে। পিতে পুশফুল, জাস্ট ক্লিক করবেন। আবার আপনি গ্রুপ করে কাজ করতে পারেন, কিন্তু কাজ জানতে হবে, যেভাবে কাজ করেন কাজ জানতে হবে। আমি যেহেতু নতুনদের জন্য ভিডিও বানাই, আমি প্রফেশনালদের জন্য ভিডিও বানাই না। আর যারা প্রফেশনাল কাজ করেন তারা আমার ভিডিও দেখবেনও না। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশফুল, জাস্ট ক্লিক করবেন। এই পয়েন্ট থেকে আমরা ডাবল ক্লিক করব। আমি সহজভাবে কাজ বুঝাই কেন, যারা নতুনরা যেন আগ্রহ হয়, বিভিন্ন জায়গায় কোর্স করে তারা প্রতারিত হয়, বুঝতে পারছেন, যে কাজ বোঝে না, টিচারও বুঝাইতে পারে না। তো টিচারে আপনি যদি টিচার হিসেবে স্টুডেন্টকে সহজভাবে বোঝান, স্টুডেন্ট বুঝবে। আপনি যদি টিচারই হয় যদি কঠিনভাবে বোঝান তাহলে তো সমস্যা। এখান থেকে আমরা রেক্ট্যাঙ্গেল নেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। একইভাবে আমরা পিতে পুশফুল জাস্ট ক্লিক করব, কত ইঞ্চি, পিতে পুশপুল, এটা থার্টি ইঞ্চি। একইভাবে স্টেটটা আলাদা হবে সম্পূর্ণ। আর্থের রেক্ট্যাঙ্গেল এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ডাবল ক্লিক করব, মেক গ্রুপ। একইভাবে এটাও ডাবল ক্লিক করব, মেক গ্রুপ। আশা করি করতে পারবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন এটা আমরা সিলেক্ট করব, এম লেখে এন্টার, মুভ। এখন কন্ট্রোল প্রেস করব, কপি হয়ে যাবে, উপরে কপি করে দিব। একইভাবে এটাও স্কিপ দিবেন, কন্ট্রোল জেড, মুভ টুলে ক্লিক করবেন, এটা ফেস সিলেক্ট করবেন, এমতে মুভ, কন্ট্রোল প্রেস করবেন, সুন্দরভাবে মুভ করে দিবেন। আশা করি পারবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এখানে মেজারমেন্ট সিক্স ইঞ্চি নিচের দিকে বৃদ্ধি পাবে, থার্টি সিক্স হবে, সেটা করতে পারবেন না। আপনার এটা কি করতে হবে, ফেস সিলেক্ট করতে হবে, পিতে পুশপুল, কত ইঞ্চি বৃদ্ধি পাবে, সিক্স ইঞ্চি। এভাবে ফেস সিলেক্ট করে দেন, অসুবিধা নাই তো। ওকে, এখন আপনি যদি বলেন যে আমি এটা ডিলিট করে দেবো, ডিলিট করে এটা কপি করে দেবো, এক পাশে কপি করবেন তাও হবে, এখান থেকে কন্ট্রোল প্রেস করবেন, দেখেন হয়ে গেছে। একইভাবে আমরা এই কাজগুলো করব। আমরা যদি এখান থেকে লাইন নেই, এল লেখে এন্টার, এখান থেকে ক্লিক করবেন thirty six, just click click click. এভাবে যদি ক্লিকের মাধ্যমে কাজ হয়, খারাপ কই, এখান থেকে এই পেজ টান দিলেন, এটা আমরা গ্রুপ করে দিব, মেক গ্রুপ। আমি চাই যে সবাই কাজ শেখেন, কাজ শেখেন। এগুলো কাজগুলো আসলে সহজ, কঠিন কিছু না। এম লেখে এন্টার, নিজেকে খুব আপডেট করতে হবে, বুঝতে পারছেন? যে কোনো বিষয়ে জ্ঞান থাকতে হবে। ওকে, শেখার কিছু শেষ নাই। আমি কন্টিনিউ কাজ শিখি, এখনো শেখার উপরেই আছি। ডেলি আপনার দুই তিন ঘন্টা করে সময় দেই এগুলার পিছনে, যে নতুন কি আর কি শেখা যায়, শেখার কিছু শেষ নাই। যে পর্যন্ত বেঁচে থাকবেন সে পর্যন্ত শিখতে হবে, যদি এই লাইনে থাকেন। ওকে, এখন যদি বলেন যে আমি এই বারান্দার কাজটা করব, বারান্দার কাজও করা যাবে। এখন দেখেন আমরা যে সময় ভিউ দিই, জাস্ট এই সাইডটা এইরকম অ্যাঙ্গেল ভিউ, ফ্রন্টের ভিউটা দিই, আমাদের চার সাইড তো প্রয়োজন নাই। আর যে যে দুই সাইড করতে পারবে সে কি চার সাইড করতে পারবে না, সেটা বলেন তো? চারদিকের কাজটাই করতে পারবে। ওকে, আমরা যদি এখন এখানে যদি ডোরের কাজ আছে, ডোর আছে, এখানে তো আমাদের কাজটা করতে হবে। আমরা এটা কপি করবো, এম লেখে এন্টার, কন্ট্রোল প্রেস করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আমরা এটা স্কেল করে দিব, স্কেল আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট স্কেল ধরে বসায় দিব, দেখেন হয়ে গেছে। আমরা এখন এমতে মুভ, এই কন্ট্রোল প্রেস করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এখানে ডোর থাকবে। ওকে, আর স্টেয়ারের মেজারমেন্টের একটা বিষয় আছে, ল্যান্ডিংয়ের উপরে আপনার এখানে ল্যান্ডিং হবে, স্টেয়ার যে ল্যান্ডিংটা ল্যান্ডিংয়ের উপরে জানালাটা বসবে, এখানে মেজারমেন্টে বোঝার বিষয় আছে, এটা আমরা সামনে আলোচনা করবো, সমস্যা নেই। এখন বারান্দার কাজটা দেখাবো। এল লেখে ইন্টার, কি লেখে ইন্টার, এল লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমার কত মিনিট লাগছে একটা প্রজেক্ট দাঁড় করাইতে বলেন তো, আপনারাই বলেন কত মিনিট লাগে? বেশি সময় লাগছে? বেশি সময় কখনোই লাগবে না। পিতে পুশফুল জাস্ট ক্লিক করবেন, এটা কত ইঞ্চি দিবেন, আমি মনে করেন এটা বিশ ইঞ্চি দিলাম, কত ইঞ্চি? বিশ ইঞ্চি। এটা কপি করলাম, এটা অবশ্যই কি করবেন, মেক গ্রুপ করে নেবেন, মেক গ্রুপ। ওকে, কপি করে আমাদের যে কাজটা করতে হবে এটা মুভ করে দিতে হবে। কন্ট্রোল প্রেস করবেন, মুভ, আশা করি মুভ করতে পারবেন। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আরও আমরা ডাউন করব। কত ইঞ্চি ডাউন করব, এটা ফেসটা সিলেক্ট করবেন, সিলেক্ট টুলের মাধ্যমে ফেসটা সিলেক্ট করবেন, এই যে নিচের ফেস, হ্যাঁ নিচের ফেস, পিতে পুশফুল, এটা কত ইঞ্চি ডাউন করবেন, বিশ ইঞ্চি, আরও ষোলো ইঞ্চি ডাউন করি, কত ইঞ্চি, কত ইঞ্চি, ষোলো ইঞ্চি। মাঝখানে রেলিং থাকবে। ওকে, দেখেন অলরেডি আমি যদি জানালা বসাই, তারপর সানসেট বসাই, বারান্দার রেলিংগুলো দেই, এখানে যদি স্টেয়ার কাজগুলো করি, তারপর কপি পেস্ট কত তলা ইউজ করবেন। এখানে যদি ম্যাটেরিয়াল ইউজ করতে চান ম্যাটেরিয়াল ইউজ করতে পারবেন। আমরা এই দুইটা সিলেক্ট করব, সিলেক্ট করে এম লেখে এন্টার, কি লেখে এন্টার, এম লেখে এন্টার। যদি একই বারান্দা হয় তাহলে আমরা কি করবেন, কপি পেস্ট করবেন। ওকে, এভাবে চাইলে খুব সহজেই আপনি SketchUp দিয়ে থ্রি ডির কাজগুলো করতে পারবেন।